নিউটনের তৃতীয় সূত্র শুনেছেন তো? প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। পাকিস্তানে ইসলামাবাদে, অর্থাৎ ক্যাপিটাল সিটিতে একটি আদালত চত্বরে বিস্ফোরণ ঘটেছে। বারো কি তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত অনেক। আবার আফগানিস্তান সীমান্ত লাগোয়া খাইবার পাখতুনখোয়াতে পাক সেনা কনভয়ের উপর হামলা চালানো হয়েছে। অন্তত ষোলো থেকে সতেরো জন নিরাপত্তা রক্ষী সেখানে গুরুতর আহত হয়েছেন। কি ভাবছেন, একে একে দুই এত সহজে করে দেওয়া যায়? হয়তো যায় না। কিন্তু পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে পাকিস্তানে যে কট্টরবাদীরা আছেন তারা ভারতের দ্বারা মদত পেয়ে, অর্থাৎ মদতপুষ্ট হয়ে এই হামলা চালিয়েছে। এবং পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার যিনি আছেন খোয়াজা আসিফ, উনি বলেছেন we are in state of war. একটা জিনিস বুঝতে পারছেন বা অনুধাবন করতে পারছেন, নিউটনের তৃতীয় সূত্র কোথাও যেন কোথাও যেন নড়ছে। এটা আপনি আপনার কল্পনার ওপর ছেড়ে দিতে পারেন, বিশ্বাস করাটা আপনার উপর। কিন্তু অনেকে এখানে একে একে দুই করে ফেলছেন।